হ্যালো এভরিওয়ান, আসসালামুওয়ালাইকুম সকলকে। তোমাদের সবাইকে আমাদের স্কুল ম্যাথমেটিক্স এর ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো ভাইয়া আমরা হচ্ছে চ্যাপ্টার 2 পড়তেছিলাম কেমিস্ট্রির, আজকে হচ্ছে আমাদের থার্ড এন্ড ফাইনাল ক্লাস। হ্যাঁ, তো মেইনলি আজকে ক্লাসটা হচ্ছে সেকেন্ড ক্লাসেরই একটা পার্ট, একটা কন্টিনিউয়েশন। আমি সেকেন্ড ক্লাসটা হচ্ছে গতদিন আর কি পুরোপুরি শেষ করতে পারি নাই, তো সেই বাকি পড়াটাই আজকে আমরা শেষ করার মাধ্যমে পুরো চ্যাপ্টারটাকে শেষ করব ইনশাল্লাহ। আজকে পরে আমরা নেক্সট আরেকটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, হয় কেমিস্ট্রি অথবা বায়োলজি। তো দেখি আজকে আমরা মেইনলি কি পড়তে পারি। প্রথমে হচ্ছে মানে একটি টপিক আজকে, সেটা হচ্ছে তাপ প্রদান এবং শীতলীকরণ লেখচিত্র, তাই না? এখন প্রথমে বলতো লেখচিত্র, এটা নিয়ে তো কি তোমাদের আইডিয়া আছে কিনা? এটা কিন্তু তোমরা মোটামুটি পড়ছো, তাই না? যে পরিসংখ্যানের মধ্যে পড়ছো না, গ্রাফ আঁকতে হয়। তো মেইনলি লেখচিত্র বলতে গ্রাফ বোঝায়, গ্রাফ। ওকে, তো মেইনলি আমরা এখানে কি করব, আমরা মেইনলি তাপমাত্রার সাথে পদার্থের অবস্থার পরিবর্তনের একটা গ্রাফ দেখার চেষ্টা করব, এরকম বিষয়টা। আসো তাহলে প্রথমে আমরা দেখবো হচ্ছে তাপ প্রদানের লেখচিত্র। তাপ দিলে আসলে কি কি কেস হয় বা কি কি জিনিস এখানে হওয়া সম্ভব। আসো তাহলে আমরা এখানে প্রথমে হচ্ছে একটা গ্রাফ এঁকে নিই, ঠিক আছে? আমরা ধরো এরকম ভাবে আঁকলাম। এখন এখানে এক্স অক্ষ বরাবর, এই অক্ষ বরাবর আমরা কি চিন্তা করলাম, এই অক্ষ বরাবর হচ্ছে শক্তি, তাপ শক্তি, অর্থাৎ আমি কি পরিমাণ গরম করার চেষ্টা করতেছি, আর এই বরাবর আমি চিন্তা করতেছি তাপমাত্রা। এখন আমি জানি যে তোমাদের মধ্যে একটা কমন কনফিউশন কাজ করতেছে, ভাই তাপ আর তাপমাত্রা তো মনে হয় সেম জিনিস। আসলে না, তাপ এবং তাপমাত্রা কিন্তু একই জিনিস না। তাপ কি এক ধরনের শক্তি, ঠিক আছে, যা কোনো কিছুকে গরম করতে পারে বা কোনো কিছুকে ঠান্ডা করতে পারে। আর তাপমাত্রা কি জাস্ট একটা অনুভূতি, কোনো বস্তুকে গরম আছে কিনা বা ঠান্ডা আছে কিনা সেটার উপর নির্ভর করে। তো যার তাপ শক্তি বেশি তার তাপমাত্রা কিন্তু কমন সেন্সে হচ্ছে বেশি মনে হচ্ছে, তাই না? রাইট, আমি বেশি শক্তি দিলে সেটা বেশি বেশি গরম হবে, তাই না? কমন সেন্স এরকম কাজ করে, তাই না? তো সেটা আমরা এখানে দেখার চেষ্টা করবো, আমি যত পরিমাণ তাপ শক্তি দিব সেটা কি আনুপাতিক হারে তত পরিমাণ তাপমাত্রা বাড়াবে কিনা। দেখো তো ধরো আমি এখানে কি করলাম, পানি নিয়ে চিন্তা করলাম। হ্যাঁ, আমি এখানে মেনলি হচ্ছে পানি, H2O, পানি নিয়ে চিন্তা করতেছি। পানি তো মেনলি প্রথমে কি ছিল, বরফ অবস্থায় ছিল, তাই না? তাহলে আমি এটা হচ্ছে এখানে একটু উল্লেখ করে দিই, তাহলে তোমরা ভালো মতো বুঝতে পারবা। এই যে এখানে যে অবস্থাটা আছে, এখানে মেনলি পানিটা বরফ অবস্থায় আছে। ওকে, বুঝতে পারলাম। ধরো এই বিন্দু তাপমাত্রা, এই বিন্দু তাপমাত্রা ধরো আমি বলে দিলাম তোমাকে, let's say -30 degree Celsius. Okay, -30 degree Celsius. আচ্ছা, এখন আমি কি করলাম, এই যে কিছু পাত্রের মধ্যে, একটা পাত্রের মধ্যে কিছু বরফ নিলাম।
একটা পাত্রের মধ্যে কিছু পরিমাণ বরফ নিলাম, নেওয়ার পর সেটাকে আমরা চুলার উপর রেখে গরম করা শুরু করলাম। তাহলে কি হবে? একটু কমন সেন্স খাটাও, নিশ্চয়ই বরফ আস্তে আস্তে গলা শুরু করবে। কেন? কারণ আমি যত পরিমাণ গরম করব, যত পরিমাণ তাপ শক্তি দিব, সেই বরফের তাপমাত্রা তত বাড়তে থাকবে, তাই না? বরফের তাপমাত্রা কিন্তু তত পরিমাণ এরকম বাড়তে থাকে। ওকে, ঠিক আছে কথা, তাই না? বাট যখনই এই তাপমাত্রাটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় যায়, যখনই সেটা 0 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় যায়, তখন কিন্তু একটা সমস্যা হয়। সমস্যাটা কি? এরপর আমি এটাকে যত পরিমাণই তাপ শক্তি দেই না কেন, এটা তাপমাত্রা কিন্তু আর বাড়ে না। একটা সময় পর্যন্ত এটা তাপমাত্রা কিন্তু আর বাড়ে না। খেয়াল করে দেখো, যখন সেটা -30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ছিল, তখন আমি তাকে যত পরিমাণ তাপ শক্তি দিচ্ছিলাম, যত পরিমাণ আগুনে তাকে পুড়াচ্ছিলাম, তখন তার তাপমাত্রা ততই আনুপাতিক হারে বাড়তেছিল আমাদের এক্সপেকটেশন অনুযায়ী। বাট যখনই পানিটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছায় যায়, এই ক্ষেত্রে কি দেখা যায়? একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমি এর মধ্যে যত পরিমাণ তাপ শক্তি দেই না কেন, সেটা কিন্তু তাপমাত্রাকে আর বাড়ায়ও না অথবা কমায়ও না, কিছুই করে না, সেটা হয়ে হচ্ছে 0 ডিগ্রিতেই রাখে। ওকে, বিষয়টা কি বুঝতে পারলাম? আশা করি এটা আমাদের ক্লিয়ার। আচ্ছা, আগে আমি পুরোটা এঁকে নেই, তারপর আমি আবার এক্সপ্লেন করবো, কোনো সমস্যা নাই। তো একটা নির্দিষ্ট সময় পরে এই তাপমাত্রা আবার বাড়া শুরু করে। আমি যদি তাপ শক্তি কন্টিনিউয়াসলি দিতে থাকি, এই তাপমাত্রা আবার বাড়া শুরু করবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে। আবার কি হয়ে যায়, যখন সেটা 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছায় যায়, হ্যাঁ, যখন সেটা হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছায় যায়, এই যে ধরো 100 ডিগ্রি সেলসিয়াস, তখন তার তাপমাত্রা আবার দেখা যায় বাড়ে না আর কি। তখন তাপ শক্তির সাথে সাথে আবার তার তাপমাত্রা বাড়বে না। ওকে, বা পরবর্তীতে কি দেখা যায়, একটা নির্দিষ্ট সময় পর তার তাপমাত্রা আবার বাড়া শুরু করে। ওকে, এটা হচ্ছে এরকম ভাবে উপরের দিকে যাওয়া শুরু করে। তাহলে বিষয়টা দেখো, আমি একটা কম তাপমাত্রায় ছিলাম, সেখান থেকে তাপমাত্রা বাড়াচ্ছি, বাড়ানোর চেষ্টা করতেছি, জিরোতে আসার পর বাড়লো না কিছু সময়ের জন্য। আবার দেখলাম কি আবার সেটা আগের মতো করে বাড়তেছে, 100-তে আসার পর সেটা আবার বাড়লো না কিছু সময়ের জন্য, তারপর কিন্তু তাপমাত্রা আবার বাড়তেছে, এরকম বিষয়টা। এখন এখানে মেনলি কি হচ্ছে খেয়াল করে দেখো, এই যে পুরো রাস্তাটা, এই যে পুরো রাস্তাটা আমি এখানে দেখালাম, এখানে কিন্তু আমি যে স্যাম্পলটা নিলাম, যে জিনিসটা নিলাম, সেটা কি বরফ, তাই না? সেটা কি আমাদের বরফ। তার মানে এখানে কিন্তু আমি বরফের কঠিন অবস্থায় পাচ্ছি, হ্যাঁ, বরফ তাহলে এখানে সলিড অবস্থায় আছে। বাট এইখানে দেখো, এই তাপমাত্রা আসার পর এখন বরফগুলো কি করবে, গলতে শুরু করবে। কেন? কারণ এই যে 0 ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু পানির মেল্টিং পয়েন্ট, হ্যাঁ, মানে তুমি চিন্তা করো বরফের মেল্টিং পয়েন্ট বা গলনাঙ্ক, হ্যাঁ, গলনাঙ্কের ব্যাখ্যা কিন্তু আমরা গতদিন পড়ে ফেলছি। তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মেনলি বরফ হচ্ছে গলতে শুরু করবে। তাহলে এই তাপমাত্রা এখন বরফ গলা শুরু করবে। এখন বরফ গলানো মানে কি জানো, এদের আন্তঃআণবিক বন্ধন শক্তিকে ভাঙা, ঠিক আছে? খেয়াল করে দেখো, আমরা কিন্তু এটা কিন্তু প্রথম লেকচারে পড়ছিলাম যে কঠিন পদার্থ যে কণাগুলো আছে, কঠিন পদার্থের কণাগুলো হচ্ছে কাছাকাছি থাকে, কিন্তু তরল পদার্থের কণাগুলো তুলনামূলকভাবে একটু দূরে দূরে থাকে। তাহলে কাছাকাছি থাকা কণাগুলোকে যদি আমি দূরে দূরে পাঠাইতে চাই, আমাকে একটু কাজ করতে হবে না? সেই কাজটা মিললে আমরা এখানে এই তাপ শক্তি দিয়ে করি, তাই না? তাহলে তাপ শক্তি দ্বারা কৃত কাজটা কিন্তু তাপমাত্রাকে আর বাড়াইতে পারে না। কেন? কারণ এখানে মেনলি বরফের মধ্যবর্তী বন্ধন শক্তিকে আমি ভাঙতেছি, কমাচ্ছি, এজন্যই সেটা আর তাপমাত্রাকে বাড়ায় বাড়ায় বা কমায় না। ওকে, তার মানে এই অবস্থাটায় কি হচ্ছে, আলটিমেটলি বরফটা গলছে, হ্যাঁ বরফ গলছে। ওকে, বুঝতে পারলাম। এই গলার জন্য যে তাপটা প্রয়োজন সেটাকে আমরা কি বলি জানো? সেটাকে মিলে আমরা বলি হচ্ছে গলনের সুপ্ত তাপ। কি বলে এটাকে বলতো? গলনের সুপ্ত তাপ। ওকে, বুঝতে পারলাম। আচ্ছা, তো এটাকে আমরা মেনলি কি বলি? এটাকে মেনলি আমরা বলি হচ্ছে LF দিয়ে প্রকাশ করি, লেটেন্ট হিট অফ ফ্রিজিং, এভাবে আমরা বলে থাকি। এই মানটা আসে কত? 336000, ওকে, জুল পার কেজি। বুঝতে পারলাম তো? আশা করি এটা আমাদের ক্লিয়ার। প্রতি কেজি ভরের বরফকে আমি যদি গলাইতে চাই, গলায় পানি বানাইতে চাই, তাহলে আমাদের 3,36,000 জুল ইউজ করতে হবে। তাহলে আমি যতক্ষণ তাপ শক্তি দিয়ে 3,36,000 জুল না পাচ্ছি ততক্ষণ কিন্তু তাপমাত্রা বাড়বে না। ওকে, কিন্তু যখন আমি 3,36,000 জুল কমপ্লিট করে ফেললাম তখন কিন্তু আর কোনো বরফ নাই, এখন সবাই পানি, তাই না? এখন কিন্তু আবার কি হবে, পানির তাপমাত্রা বাড়তে থাকবে। এখন আর মাঝখানে বন্ধন ভাঙার কোনো কাজ নাই। এখন যত পরিমাণ আমি তাপ শক্তি বাড়াবো তত পরিমাণ হচ্ছে পানির তাপমাত্রা বাড়তে থাকবে, তাই না? তাহলে সেখানে দেখো, কথাগুলো খুবই মনোযোগ দিয়ে শোনো, হ্যাঁ খুবই কঠিন কথা, বাট আমি একদম সিম্পল ভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করতেছি, খুবই মনোযোগ দাও। হ্যাঁ দেখো, তাহলে এখান থেকে তাপমাত্রা কি করবে, আবার বাড়া শুরু করবে, আবার বৃদ্ধি পাওয়া শুরু করবে, তাই না? আগের নিয়মে, আগের মেথডে। এখানে আসার পর কি হবে, এখন তোমরা ভাইয়া নিশ্চয়ই বুদ্ধিমান, বুঝতেই পারতেছো। এখানে আসার পর আবার সেম কাজটা হবে, বুঝছো? এখানে আসার পর আবার সেম কাজটা হবে। দেখো এখানে বরফ ছিল, গলে গেছে, গলে এখন কি হয়ে গেছে, পানি। তাহলে পানির তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে 0 থেকে বাড়তেছে, বাড়তে বাড়তে সেটা কোন পর্যন্ত বাড়লো, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত, তাই না? 100-তে যাওয়ার পর কেন বাড়লো না? কারণ 100টা হচ্ছে পানির বয়লিং পয়েন্ট বা স্ফুটনাঙ্ক। এই তাপমাত্রা এখন কি করবে, পানি ফোটা শুরু করে। তাহলে এখানে কি করতেছে, পানি ফুটছে, বুঝতে পারলাম? পানি বয়লিং করতেছে, ফুটতেছে, টকবক করতেছে। ওকে, তাহলে এই যে ফোটার জন্য যে পরিমাণ তাপ শক্তি প্রয়োজন, যেটা হচ্ছে পানির মধ্যবর্তী বন্ধন শক্তিকে বা আকর্ষণ শক্তিকে নষ্ট করবে, ভাঙবে, ভেঙে সেটাকে জলীয় বাষ্প বানাবে, সেই শক্তিটাকে আমরা কি বলতেছি, স্ফুটনের সুপ্ত তাপ বা বাষ্পীভবনের সুপ্ত তাপও কিন্তু বলা যায়। আমি একটু সিম্পল করে বলি, এটাকে মেনলি কি বলে? Latent heat of vaporisation, LV। এটা মান কত আসে? 2268000 এত জুল পার কেজি। ওকে, প্রতি কেজি পানিকে যদি আমি ফুটাইতে চাই সেই ক্ষেত্রে এরকম ভাবে আমাদের কি করতে হবে? 22,68,000 জুল এনার্জি খরচ করতে হবে, তাই না? তার মানে বুঝতেই পারতেছি এই যে আমাদের যে স্ট্রেট লাইনটা, এটা কোন পর্যন্ত থাকবে, কতক্ষণ থাকবে? যতক্ষণ না আমি এরকম 22,68,000 জুল না পাচ্ছি প্রতি কেজির জন্য, তাই না? ওকে, ততক্ষণের জন্য কিন্তু এটা স্ট্রেট লাইন থাকবে, তখন কিন্তু আর তাপমাত্রা বাড়বে না। কারণ কি? কারণ তাপ শক্তিটা এখন পানির মধ্যবর্তী যে আকর্ষণ শক্তিগুলো আছে না, সেই শক্তিকে এখন ভাঙার কাজে ইউজ হয়ে যাবে। তাপমাত্রা আমি আর বাড়াইতে পারবো না। বাট যখনই এই পয়েন্টটা আসার পর সব পানির মধ্যকার আকর্ষণ শক্তি আমি নষ্ট করে ফেলছি, ভেঙে ফেলছি, সবাই এখন যেহেতু জলীয় বাষ্পে কনভার্ট হয়ে গেছে, তখন এই পয়েন্ট থেকে তাপমাত্রা আবার সুরসুর করে বাড়তে থাকবে। ওকে, তার মানে এখানে সেটা কিন্তু এখন কি আছে? জলীয় বাষ্প। হ্যাঁ, জলীয় বাষ্প। ওকে, বুঝতে পারলাম। আচ্ছা, একজন আমাকে প্রশ্ন করছিল, ভাইয়া জলীয় বাষ্পকে কি আমরা জলীয় গ্যাস বলতে পারি, পানির গ্যাস? এখন দেখো ভাইয়া, বিষয়টা কিন্তু তোমাদের জন্য একটু সিম্পল আমরা রাখার চেষ্টা করি যে পদার্থের তিন অবস্থা, কঠিন, তরল, গ্যাসীয়। আসলে বিষয়টা এরকম না। মেনলি পদার্থের তিন অবস্থা কিরকম হয় জানো? কঠিন, তরল, বায়বীয়। এই বায়বীয় পদার্থগুলোকে দুই ভাগে ভাগ করা যায়, বাষ্পীয় পদার্থ, গ্যাসীয় পদার্থ। তো তোমাদের জন্য পড়াটাকে সিম্পল রাখার জন্য আমরা এই বাষ্পীয়, গ্যাসীয়, বায়বীয় সবগুলোকে সেম চিন্তা করি, তাই না? তার মানে এখানে দেখো আলটিমেটলি পানির কিন্তু কখনো গ্যাস তৈরি হয় না, পানির কিন্তু বাষ্পই তৈরি হয়, তাই না? তাহলে তুমি মনে রাখবা ভাইয়া, আমরা যেহেতু পড়তেছি বাষ্পীয়, গ্যাসীয়, জলীয় হচ্ছে বায়বীয় সব সেম জিনিস, তো এখানে জলীয় বাষ্প মিলে ওই গ্যাসীয় পদার্থকে আমি বোঝাচ্ছি। কথাটা কি ধরতে পারছো? তোমাদের জন্য কিন্তু কথাটা সিম্পল। জলীয় বাষ্পই হচ্ছে একটা গ্যাস, শেষ। ওকে, মনে রাখবো। তাহলে দেখো বিষয়টা কি, বরফ গলতেছে, পানি ফুটছে, তারপর জলীয় বাষ্প। ওকে, বুঝতে পারলাম? আশা করি এটা আমাদের ক্লিয়ার। তাহলে প্রত্যেকটা জিনিস এখানে কিন্তু ইম্পর্টেন্ট ছিল। ওকে, তাহলে কিন্তু আমরা তাপ প্রদান বুঝলাম। এবার আসলে একটু মজার জিনিস, সেটা কি, ধরো আমি এখানে চিন্তা করলাম, ঠিক আছে আমি তো এখানে একটা নর্মাল পদার্থ নিয়ে দেখলাম, ওকে আমরা বুঝতে পারছি, হ্যাঁ। এবার আসো আমরা একটু অন্যরকম পদার্থ নিয়ে একটু চিন্তা করি, ঠিক আছে? সেটা কি, ঊর্ধ্বপাতিত পদার্থ। আমরা কিন্তু গতদিনই ঊর্ধ্বপাতিত পদার্থ সম্পর্কে মোটামুটি একটা ভালো আইডিয়া রাখছিলাম, হ্যাঁ মোটামুটি একটা ভালো আইডিয়া কিন্তু আমরা রাখছিলাম। তো আজকে হচ্ছে আমরা সেটার এখন একটু কার্ভ দেখার চেষ্টা করব। হ্যাঁ, দেখার চেষ্টা করি একই রকম ভাবে। ধরো তুমি কি করলা, এখানে লেসে তুমি কর্পূর নিয়ে চিন্তা করলা, কর্পূর। তো কর্পূরের জন্য তুমি কি করলা, এরকম ভাবে তাপমাত্রা এবং তাপের একটা গ্রাফ দেখার চেষ্টা করলা। হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের সেই তাপ শক্তি গরম করছি কিনা, আর এখানে হচ্ছে সেই তাপমাত্রা গরম হচ্ছে কিনা। হ্যাঁ, এভাবে তুমি চিন্তা করো, গরম করছি কিনা, গরম হচ্ছে কিনা, খেয়াল করে দেখো। তো আমি যখন কর্পূরকে নিব, তো কর্পূর যখন হচ্ছে সলিড অবস্থায় থাকে, তখন কিন্তু কি হবে, তাপ শক্তির সাথে সাথে কিন্তু তার তাপমাত্রা বাড়তে থাকে, তাই না? তাপমাত্রা বাড়তে থাকে। বাট যখন সেটা নির্দিষ্ট তাপমাত্রায় চলে আসবে তখন কি হয়ে যাবে, সেটা আবার একটা স্ট্রেট লাইন চলে আসবে, তাই না? সেখান থেকে সেটা আবার এরকম ভাবে বাড়তে থাকবে। বুঝতে পারলাম? তাহলে এখন একটু খেয়াল করে দেখো, আমার আগের গ্রাফটার মধ্যে দুইটা স্ট্রেট লাইন ছিল, একটা গলার জন্য আর একটা ফোটার জন্য। বাট কর্পূরের ক্ষেত্রে কিন্তু স্ট্রেট লাইন জাস্ট একটা। বলতে পারবা কেন? কারণ হচ্ছে আমি যদি তোমাকে আগের লেকচারের স্লাইডটা দেখায় আনতাম, আমরা কিন্তু ঊর্ধ্বপাতিত পদার্থের মধ্যে পড়ছিলাম যারা হচ্ছে সরাসরি বাষ্পে কনভার্ট হয়ে যাবে। যারা সরাসরি বাষ্পে কনভার্ট হয় তারাই কিন্তু ঊর্ধ্বপাতিত পদার্থ হয়, তাই না? সেই ঘটনাকে কিন্তু আমরা ঊর্ধ্বপাতন বলি। এখানে কিন্তু কোনো তরল অবস্থা পাওয়া যায় না, তার মানে গলানোর কিন্তু কোনো ফ্যাক্টর নাই। আমি কি করব, কঠিনকে সরাসরি বাষ্পীভূত করে ফেলবো, সরাসরি হচ্ছে আমরা ফুটায় ফেলবো। চিন্তা করে এরকম ভাবে, যদি ফোটে না, সহজ রাখি, মানে তুমি এটাকে গ্যাসীয় বানায় ফেলবা, বাষ্পীয় বানায় ফেলবা, হ্যাঁ, উড়ায় ফেলবা, এরকম। তরল বানানোর কোনো স্কোপই নেই। তাহলে আমি যদি তরল নাই বানাইতে পারি, তাহলে আমি তরলের জন্য কি এরকম ভাবে স্ট্রেট লাইন পাবো? স্ট্রেট লাইন কিন্তু পাবো না। তাহলে চিন্তা করে দেখো, এইটা এই পর্যন্ত, হ্যাঁ, এই পর্যন্ত কিন্তু কঠিন ছিল, হ্যাঁ, আমাদের কর্পূরটা কিন্তু কঠিন ছিল, রাইট? এখানে সে কি করছে বলতো, বাষ্পীভূত হচ্ছে, বাষ্পীভূত হচ্ছে। বাষ্পীভূত হয়ে যাওয়ার পর এখানে সে কিন্তু বাষ্প অবস্থায় আছে বা গ্যাসীয় অবস্থায় আছে, হ্যাঁ, বাষ্পীয় অবস্থায় আছে, কোনো তরল অবস্থা তুমি পাবা না। ওকে, দেখো ব্যাখ্যা কিন্তু সেম, ব্যাখ্যা আমরা আগে যা পড়ছিলাম তাই, জাস্ট এখানে আমরা গলার কোনো কাহিনী পাবো না, ঠিক আছে? শুধু এটা কর্পূরের জন্য হয় না, তুমি অন্য যে কোনো ঊর্ধ্বপাতিত পদার্থ যদি চিন্তা করতা, হ্যাঁ, অন্য যে কোনো ঊর্ধ্বপাতিত পদার্থ যদি চিন্তা করো, সবার ক্ষেত্রে কিন্তু এরকম একটা কার্ভ হওয়া সম্ভব, যে কোনো ঊর্ধ্বপাতিত পদার্থের জন্য প্রযোজ্য, হ্যাঁ, পদার্থের জন্য এই গ্রাফটা কিন্তু প্রযোজ্য। ওকে, তাহলে আমরা কিন্তু বিষয়টা বুঝতে পারলাম। এবার আসো আমরা লাস্ট পড়াটা দেখি, সেটা কি? শীতলীকরণ লেখচিত্র। তাহলে নিশ্চয়ই বুঝতে পারতেছো তাপ প্রদানের লেখচিত্র যা, শীতলীকরণের লেখচিত্রটা কি হবে? তার উল্টা, তাই না? তার উল্টা কিন্তু হবে। এখন উল্টাটা কিরকম হবে? এটা যদি এরকম ভাবে থাকে, আমি জাস্ট জিনিসটাকে এরকম করে দিব, এরকম ভাবে থাকলে এরকম করে দিব, হ্যাঁ।
উল্টা করে দিব। তাহলে দেখো এখানে কিন্তু কি হবে, আলটিমেটলি বড় তাপমাত্রা থেকে সেটা হচ্ছে আস্তে আস্তে নামতে থাকবে, তাই না? আচ্ছা দেখো তাহলে আমরা সেই জিনিসটা দেখার চেষ্টা করি, আসো তাহলে সেটাই দেখি আমরা। এই ধর আমরা এক্স অক্ষ নিলাম, আর এই ধর আমরা ওয়াই অক্ষ নিলাম। ওকে, আচ্ছা এইবার আসো একই রকম ভাবে চিন্তা করো, এখানে হচ্ছে আমাদের তাপমাত্রা, তাপ শক্তি, আমি তাপ দিচ্ছি, গরম করছি, আর এখানে হচ্ছে আমাদের তাপমাত্রা। ওকে, এরকম বিষয়টা। আচ্ছা তো এখানে আমরা কি করলাম, let's say এখন হচ্ছে আমরা জলীয় বাষ্প নিয়ে চিন্তা করতেছি, হ্যাঁ জলীয় বাষ্প নিয়ে আমরা কাজ শুরু করলাম। তো ধরো আমরা একটা শুরুর তাপমাত্রা বললাম, let's say সেই তাপমাত্রা হচ্ছে 130 ডিগ্রি সেলসিয়াস বললাম, 130 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। তাহলে এই তাপমাত্রায় যখন আমাদের কোনো গ্যাসীয় কণা থাকবে, হ্যাঁ জলীয় বাষ্পের কণা থাকবে, সেটা কিন্তু ধরো এরকম ভাবে আছে, তাই না? আচ্ছা আমি ওটা অন্য কালি নেই, ধরো সেটা কিন্তু এরকম ভাবে আছে। ওকে, এখন খেয়াল করে দেখো আমি কিন্তু এখানে তাপ শক্তি দিচ্ছি না, আমি এখানে কি করব, তাপ শক্তি হ্রাস করব। খেয়াল করে দেখো আমি কিন্তু এইসব জায়গায় তাপ শক্তি প্রদান করছিলাম, সব জায়গায় হচ্ছে আমরা তাপ শক্তি প্রদান করছিলাম, বাট এখানে কি আমরা কি করতেছি, তাপ শক্তি হ্রাস করতেছি। অর্থাৎ যত আমি বাম থেকে ডানের দিকে যাব তাপ শক্তি কিন্তু কমতে থাকবে। আমি জিনিসটাকে ধরো ফ্রিজে রেখে দিচ্ছি, ফ্রিজে রাখার পর জিনিসটা কিরকম হয়, আচ্ছা খেয়াল করে দেখো আগে সেটা তাপমাত্রা কত ছিল, 130। যেহেতু আমি তাপ শক্তি কমাই নিচ্ছি তাহলে কণাগুলো কিন্তু এখন আর দূরে দূরে থাকবে না, তারা আলটিমেটলি কাছাকাছি এসে নতুন করে বন্ধন শক্তি তৈরি করবে, তাই না? তার মানে এটা তাপমাত্রাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। ওকে, কমতেছে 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 কমতেছে, বাট এই পয়েন্টে আসার পর যখন তার তাপমাত্রা হয়ে যায় 100 ডিগ্রি সেলসিয়াস, তখন কি হয়ে যাবে, তার তাপমাত্রা আর হ্রাস পাবে না। যতই আমি তাপ শক্তি হ্রাস করি তাপমাত্রা কিন্তু আর হ্রাস পায় না। বাট পরবর্তীতে দেখো আবার সেম কমতেছে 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 কমতেছে, বাট যখন সেটা আবার 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছায় যায়, হ্যাঁ যখন সেটা আবার 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছায় যায় তখন কি হবে, তার তাপমাত্রা আর হ্রাস পাচ্ছে না, তাই না? আমি যতই তাপ শক্তি হ্রাস করি তাপমাত্রা হ্রাস পাবে না, বাট একটা নির্দিষ্ট সময় পর সেটা হচ্ছে আবার হ্রাস পাইতে থাকে, এরকম বিষয়টা। তাহলে দেখছো তো এটা কিন্তু এই গ্রাফ থেকে পুরোপুরি উল্টা হইলো, এটা এরকম ছিল, আমি এটাকে উল্টা করে দিলাম, তাই না? আচ্ছা এবার আসো এটার ব্যাখ্যা বলি। এটার ব্যাখ্যা কিন্তু নতুন কিছুই না, তুমি বুঝতেই পারতেছো আগে আমরা যা যা শিখছি এখন তার জাস্ট উল্টা হবে, তাই না? তার মানে প্রথম লেখচিত্রটা বোঝাই আমাদের জন্য ইম্পর্টেন্ট ছিল। দেখছো বেসিক কিভাবে কাজ করে, বেসিক কিন্তু এইভাবেই কাজ করে। শুরুর দিকে পড়াগুলো আমাদের অনেক টাইম কনজিউমিং হয়, টাইম নিয়ে শিখতে হয়, বাট আমি যদি শুরুর দিকে পড়াটা খুব ভালো করে বুঝতে পারি, খুব ভালো করে গ্র্যাব করতে পারি, তাহলে কিন্তু আমাদের আর সমস্যা হবে না, আমরা কাট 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 করে সামনের দিকে আগাইতে পারবো। শুরুর দিকে পড়াটা বোঝাই কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো আমি দেখলাম তোমরা হচ্ছে গ্রুপে, হ্যাঁ, আমাদের ফ্রি ক্লাস বলো, আমাদের পেইড ক্লাস বলো, আমাদের কিন্তু রাউন্ড ওয়ান চলতেছে, তাই না? ইনশাল্লাহ আমরা ফেব্রুয়ারির মধ্যেই, হ্যাঁ, আমরা হচ্ছে রাউন্ড ওয়ানটাকে শেষ করতে পারবো। হ্যাঁ, আচ্ছা, তো যাই হোক না কেন, ফ্রি ক্লাস বলো বা পেইড ক্লাস বলো, সেখানে সবার মধ্যে একটা কমন চিন্তা, ভাই আমি রিভিশন কখন দিব, আমি পড়তেছি বা ভুলে যাচ্ছি, আমি রিভিশন কখন দিব। দেখো, তুমি যত বেশি রিভিশনের কথা চিন্তা করবা না, প্রথম দিকে পড়াটা তোমার তত বেশি দুর্বল হবে, ততই দুর্বল হয়ে যাবে, বুঝতে পারছো তো? তারপরে তুমি প্রথমে অবশ্যই মাথায় রাখবা আমাদের বেসিকটা বোঝা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তার জন্য যতটুকু টাইম দরকার তোমাকে কিন্তু ইনভেস্ট করতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবো। বেসিক আমি যত ভালো করে আয়ত্ত করব, আমার যত ভালো কনসেপ্ট থাকবে, রিভিশন আমার জন্য তেমন কোনো ফ্যাক্টরি হবে না। আমি এক বছর হচ্ছে এক একটা সাবজেক্টে কিন্তু রিভিশন করে ফেলতে পারি। তুমি যে চ্যাপ্টার 2 বলো, চ্যাপ্টার 3 বলো, তাই না, এটা কিন্তু অনেক লম্বা সময় নিয়ে পড়তেছো, তাই না? কয়েক সপ্তাহ সময় নিয়ে তুমি পড়তেছো। আর যখন তুমি রিভিশন করবা দেখবা কি ঘন্টা দেড়েকের মধ্যে আমার চ্যাপ্টার 2 শেষ, চ্যাপ্টার 3 শেষ। হ্যাঁ, যখন তুমি একদম এক্সামের আগে চলে যাবা দেখবা কি 20 মিনিটের মধ্যে চ্যাপ্টার 2 শেষ, চ্যাপ্টার 3 শেষ, বুঝতে পারছো তো? তার মানে এই সময়টা কিন্তু তোমার আস্তে আস্তে কমতে থাকবে। তুমি এটা নিয়ে কোনো টেনশন করবে না, তোমার টেনশন থাকবে আমি প্রথম দিকের কনসেপ্ট গুলো কি বুঝতেছি কিনা। এই কনসেপ্ট গুলো তোমার যদি বোঝা না থাকে তাহলে কিন্তু তুমি সামনের দিকে রিভিশন করতে পারবে না। হ্যাঁ, তার মানে আমরা কিন্তু এখন আর রিভিশনের চিন্তা করবো না, রিভিশন চিন্তা কিন্তু আমাদের পরে, এটা কিন্তু আরো অনেক পরে আসবে, আরো কয়েক মাস পরে আসবে। এখন আমাদের কাজ হচ্ছে বেসিক ডেভেলপ করা। আচ্ছা, তাহলে আসো এখানে দেখো বিষয়টা কি, আগে জিনিসই আমি যদি আগের জিনিসের বেসিকটা ভালো করে বুঝি, এটা কিন্তু আমরা খুব ইজিলি কভার করে ফেলতে পারবো। দেখো তাপমাত্রা হচ্ছে শুরুর দিকে কমতেছে, তাই না? দেখো এখানে কিন্তু তাপমাত্রা কমতেছে, তাই না? কমতেছে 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 কমতেছে, বাট এখানে আসার পর যখন আমাদের জলীয় বাষ্পটা তার বয়লিং পয়েন্টে চলে আসলো, বয়লিং পয়েন্টে আসার পর কি হবে, জলীয় বাষ্প হচ্ছে এখন কি করবে বলতো, পানিতে কনভার্ট হওয়া শুরু করবে, বুঝছো? পানিতে কনভার্ট হওয়া শুরু করবে। এই ঘটনাকে আমরা কি বলি, ঘনীভবন বলি, তাই তো? ঘনীভবন, রাইট? তাহলে ঘনীভবন হলে কি হবে, আমাদের এখানে কি ছিল, জলীয় বাষ্প। জলীয় বাষ্পটা হচ্ছে মেনলি সুপ্ত তাপ গ্রহণ করবে, সরি সুপ্ত তাপ ছেড়ে দিবে, এবং ছেড়ে দিয়ে সে হচ্ছে এই পয়েন্টে এসে পানিতে কনভার্ট হয়ে যাবে। ওকে, তার মানে যতক্ষণ না সে পানিতে কনভার্ট হচ্ছে, যতক্ষণ না সে এই সুপ্ত তাপ যেটা আছে 2268000 সেটা যতক্ষণ না সে ছাড়তে পারতেছে ততক্ষণ কিন্তু তার তাপমাত্রা আর হ্রাস পাবে না, আমি যত এখানে তাপ শক্তি হ্রাস করি। ওকে, আচ্ছা, একবার যখন সেটা পুরোপুরি পানিতে কনভার্ট হয়ে গেল, পুরোপুরি সুপ্ত তাপ ছেড়ে দিল, তখন তার তাপমাত্রা আবার কিন্তু আগের নিয়মে হচ্ছে কমবে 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 কমবে। আবার এখানে দেখো, এখানে আসার পর কি হয়ে যাবে, পানিটা এখন হচ্ছে আমাদের বরফে কনভার্ট হওয়া শুরু করবে। হ্যাঁ, এটাকে তুমি বলতে পারো হচ্ছে জমা, এবার তুমি বাংলা কথা বলো, জমা, পানিটা জমতেছে, পানিটা জমাটবদ্ধ হচ্ছে। তাহলে কি হবে, কণাগুলো একদম কম্প্যাক্ট হয়ে যাবে, কাছে আস্তে আস্তে একদম কম্প্যাক্ট হয়ে যাবে, যার ফলে সেটা কিসে কনভার্ট হয়ে যাবে, বরফে কনভার্ট হয়ে যাবে। অর্থাৎ পানি থেকে যতক্ষণ না সমস্ত পানির কণাগুলো বা অণুগুলো বরফে কনভার্ট হচ্ছে ততক্ষণ কিন্তু তার তাপমাত্রা আর হ্রাস পাবে না, ঠিক আছে? কতক্ষণ এই সময়টা আসলে কতক্ষণ, যতক্ষণ না আমি ওই সুপ্ত তাপটা ছেড়ে দিতে পারতেছি, 336000, এই সুপ্ত তাপ আমরা যতক্ষণ না ছেড়ে দিতে পারতেছি ততক্ষণ কিন্তু আমাদের পানির তাপমাত্রা কিন্তু আর কমবে না, আমি যতই তাপ শক্তি হ্রাস করি। বাট একবার যখন আমি বরফ বানাই ফেলবো, সেই বরফ থেকে কিন্তু তাপমাত্রা কিন্তু আবার ক্রমান্বয়ে কমতে থাকবে। ওকে, এটা কিন্তু হচ্ছে, ঠিক আছে? ওকে, বুঝতে পারলাম। আচ্ছা, তো আমাদের আজকের লেকচার এই পর্যন্তই ছিল। জাস্ট আমি একটা প্রশ্ন বলে তোমাদের ছুটি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো দেখো বিষয়টা কি, আমরা দেখতে পারতেছি কি এই বরাবর আমরা একটা স্ট্রেট লাইন পাইলাম এক্স অক্ষের সমান্তরাল। আবার দেখো এই বরাবর কিন্তু আমরা কি পাচ্ছি, এক্স অক্ষের সমান্তরাল একটা রেখা পাচ্ছি। আমার প্রশ্ন হচ্ছে আমি যদি আরো নিচে যাই, তাই না, আরো যদি নিচে যাইতে থাকি আমি কি আর কোনো এরকম স্ট্রেট লাইন পাবো? এটা একটা প্রশ্ন। আবার ধরো এখানে আমরা যেমন যে ঊর্ধ্বপাতিত পদার্থ দেখলাম, আমি যদি আরো উপরে যাই আরো কি এরকম ভাবে কোনো স্ট্রেট লাইন পাবো, আমি কি এরকম ভাবে এক্স অক্ষের সমান্তরাল কোনো রেখা কি পাবো? আবার এখানেও একই রকম প্রশ্ন আমি করলাম, আমি যদি জলীয় বাষ্পকে আরো বেশি গরম করতে থাকি আজীবন কি সেটা এরকম ভাবে বাড়তে থাকবে নাকি আবার এরকম ভাবে একটা স্ট্রেট লাইন চলে আসবে? এটা হচ্ছে আমার তোমার কাছে আমার প্রশ্ন। হ্যাঁ, ওকে, তাহলে এই প্রশ্নটা রাখার মাধ্যমে আমি হচ্ছে আজকে লেকচারটা শেষ করলাম। আশা করি তোমরা পুরোগুলো বুঝতে পারছো। কারো যদি কোনো কনফিউশন থাকে বা তোমরা যদি প্রশ্নের উত্তরটা খুঁজে না বের করতে পারো অবশ্যই আমাকে জানাবা। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।